মধ্যপ্রদেশে দেওয়াল ধসে নয় শিশু হত। মধ্যপ্রদেশে দেওয়াল ধসে নয় শিশুর মৃত্যু হয়েছে। রবিবার সাগর জেলার শাহপুরের হরদৌলে বাবা মন্দিরের পাশে ঘটনাটি ঘটে। মন্দিরের ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে ওই শিশুরা পাশের একটি বাড়িতে বসে শিবলিঙ্গ বানাচ্ছিল। তখনই একটি দেওয়াল তাদের উপর ধসে পড়ে। ঘটনার পর আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। জেলা প্রশাসন জানিয়েছে, বাড়িটি প্রায় পঞ্চাশ বছরের পুরনো। ভবনটি প্রবল বর্ষণের মধ্যে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল। ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে পুলিশ উদ্ধার কাজ চালায়। হতাহত শিশুদের বয়স দশ থেকে মাত্র পনেরো বছরের মধ্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন যাদব নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করে তাদের চার লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন। শনিবার রাজ্যটির রেওয়া জেলায় দেওয়াল ধসের আরেক ঘটনায় আরও চার শিশু নিহত হয়। ওই শিশুরা স্কুল থেকে ফেরার সময় পথে একটি দেওয়াল তাদের উপর ধসে পড়ে। ওই শিশুদের সবার বয়স পাঁচ থেকে সাত বছরের মধ্যে। যে বাড়ির দেওয়াল ধসে পড়েছে সেটির মালিককে গ্রেফতার করা হয়েছে। মধ্যপ্রদেশে কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই এসব ঘটনা ঘটেছে। চলতি বছর রাজ্যটিতে বৃষ্টিজনিত বিভিন্ন ঘটনায় প্রায় দুইশো মানুষের মৃত্যু হয়েছে। এ সময় প্রায় দুইশো ছয়টি বাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত ও দুইশো চল্লিশটি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে।